এসো খুঁজে নি রহমত বরকত, এসো চেয়ে নি মাগফেরাত। এসো খুঁজে নি রহমত বরকত, এসো চেয়ে নি মাগফেরাত। এসো খুঁজে নি রহমত বরকত, এসো চেয়ে নি মাগফেরাত। না যাতে দাও হে মহান, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। রহিত হয়েছে কবরে রাজা, এ মাসের সম্মানে সব কিছু মা। রহিত হয়েছে কবরে রাজা, এ মাসের সম্মানে সব কিছু মা। এ মাস থেকে শিক্ষা নিয়ে, এ মাস থেকে শিক্ষা নিয়ে দিকে দিকে ফুকে দাও সত্যের আজান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। জান্নাতের সব দরজা খোলা, জেগে উঠো ওহে আত্মভোলা। জান্নাতের সব দরজা খোলা, জেগে উঠো ওহে আত্মভোলা। রোজা কবুলে পাবে বেহেশত, রোজা কবুলে পাবে বেহেশত, অগণিত হুর দেবে সম্মান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। এসো খুঁজে নেই রহমত বরকত, এসো চেয়ে নেই মাগফেরাত। এসো খুঁজে নেই রহমত বরকত, এসো চেয়ে নেই মাগফেরাত। না যাতে দাও হে মহান, আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান। আল্লাহু আল্লাহু আল্লাহ মহান, আহলান সাহলান মাহে রমজান।